আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় বাংলা ভাষাভাষী ভাই ও বোনেরা, আপনারা জানেন যে আজকে আমরা যুক্তরাজ্য বিএনপি এবং বিশ দলীয় জোটের নেতৃবৃন্দ আজকে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা একটা প্রস্তুতি নিচ্ছি। আপনারা জানেন যে বাংলাদেশে এই বর্তমান অবৈধ খুনি ডাইনি হাসিনা লন্ডনে আসতেছে। আমরা আজকে এখান থেকে আমরা হাজার হাজার প্রবাসী আমরা ইউনাইটেডলি আমরা আজকে তাকে লন্ডনে আমরা অবাঞ্ছিত ঘোষণা করেছি এবং আমরা আজকে তাকে হিথ্রোতে আমরা তাকে প্রতিরোধ এবং প্রতিহত করার জন্য আমরা যাচ্ছি। কারণ আপনারা জানেন যে বাংলাদেশে একটা সুন্দর দেশ ছিল, আমাদের একটা স্বাধীন দেশ, আমাদের ইসলামিক মূল্যবোধের বিশ্বাসী দেশ, আমরা জাতীয়তাবাদী ইউনাইটেডলি আমরা এই দেশটাকে সুন্দরভাবে আমরা গড়ছিলাম। আমাদের দেশের সংবিধানে মহান আল্লাহ সর্বশক্তিমানের নাম ছিল, কিন্তু আজকে এই এই খুনি ডাইনি হাসিনা এসে আমাদের সংবিধানে সেই নামগুলি উঠিয়েছে। নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের সেই কলিজায় আঘাত দিয়েছে। আমরা মনে করি যে আমাদের এই এই দেশে একটা ওয়েস্টমিনিস্টার স্টাইল অফ ডেমোক্রেসি আমরা এই দেশে প্র্যাকটিস করতেছি। এই দেশে আপনারা জানেন যে পাঁচই জানুয়ারির নির্বাচনে দুই পার্সেন্ট মানুষও সেই নির্বাচনে অংশগ্রহণ করেনি। এবং আপনারা দেখেন গত সপ্তাহে ব্রিটিশের সরকারের পক্ষ থেকে এবং আমেরিকা সরকার এবং ইউরোপিয়ান ইউনিয়ন তারা যৌথ স্টেটমেন্ট দিয়েছে যে তারা মধ্যবর্তী নির্বাচন তাগিদ দিয়েছে, বলেছে যে এটা গত নির্বাচন ছিল অবৈধ। আপনারা আসুন, আজকে আমরা তাকে কালো পতাকা আমরা প্রদর্শন করব। তাকে আজকে আমরা লন্ডনে ঢুকতে দিব না। আমরা লন্ডনে আজকে তাকে আমরা অবাঞ্ছিত ঘোষণা করেছি আমাদের নেতৃবৃন্দের পক্ষ থেকে, প্রবাসীদের পক্ষ থেকে। আমরা ইতিমধ্যে খবর পেয়েছি যে লন্ডনের পাঁচটা হোটেল তার রেসপন্সিবিলিটি নেয়নি, তার বুকিং ক্যান্সেল করেছে এবং লন্ডন শহরে প্রত্যেকটা পুলিশকে আমরা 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 কৃতজ্ঞতা জানাতে চাই যে পুলিশ তারা ডেমোক্রেসির পক্ষে, আমাদের পক্ষে তারা অবস্থান নিয়েছে। লন্ডনের ফাইভ স্টার হোটেলগুলি আমাদের পক্ষে তারা স্ট্যান্ড নিয়েছে। আমরা ফাইভ স্টার হোটেলগুলির মালিক এবং ম্যানেজারদেরকে, তার কর্তৃপক্ষকে আমরা ধন্যবাদ দেই যে আমাদের আজকের এটা আমরা সফল হয়েছি ইনশাল্লাহ। এবং হাসিনা আমরা শুনেছি লন্ডনের বাইরে কোনো ক্লাবে সে আজকে অবস্থান নিয়েছে। তার আপনারা জানেন তার একটা অভ্যাস আছে, সে বিভিন্ন ক্লাবে যাইতে পছন্দ করে এবং সেই ক্লাবে আজকে সে রাত্রে সেইখানে থাকবে। আমরা সেই ক্লাবেও তার সকালে তার এই এই সেইখানেও তাকে আবার আমরা সেই ডিম থেরাপি দেওয়ার আমাদের আমাদের ব্রিগেড নিয়ে আমরা হাজির হয়ে যাব ইনশাল্লাহ। আমরা আজকে যেহেতু রোজার জন্য আমরা আমরা এখানে এয়ারপোর্ট থেকে আমরা পরবর্তী কর্মসূচি আমরা ঘোষণা করব। আপনারা আসুন সবাই টার্মিনাল ফোরে, আপনারা আমরা চারটা থেকে সাড়ে চারটার মধ্যে আপনারা আসুন, পাঁচটার মধ্যে আসুন, আমরা সবাই মিলে আমরা আসুন প্রতিরোধ গড়ে তুলি। মহান আল্লাহ সর্বশক্তিমান আপনারা আমার সকলের সহায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।